তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের এক কিছু কথা বলতে চাই ভিডিও শুরু করার আগেই। আমার এই চ্যানেলটি একদমই নতুন, তাই আপনারা আমাকে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আমি আপনার উৎসাহিত হব, আমি আরও ভালো ভিডিও আনার চেষ্টা করব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি আরও ভিডিও বানাতে উৎসাহিত হব, তাই আপনাদের সাপোর্ট চাই। আর একটা কথা বলতে চাই, আমি ভালো ভয়েস ওভার দিতে পারি না, কিন্তু ভালো খেলতেও পারি না। আপনারা যদি সাপোর্ট করেন আমি চেষ্টা করবো আমি ভালো ভয়েস ওভার এবং ভালো ভিডিও আপনাদের জন্য আনতে। তাই আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা ডিরেক্ট ম্যাচে চলে আসলাম, একবারে ম্যাচে চলে আসলাম। এখানে আমার কিন্তু একটু ঠান্ডা লাগছে, আমার গলাটা অনেক খারাপ, তাই আপনারা একটু মানিয়ে নেবেন। আর আমি সামনের দিকে চেষ্টা করবো আপনাদের জন্য ভালো ভিডিও তৈরি করার জন্য। আর আমি অত একটা ভালো খেলা পারি না, যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে প্র্যাকটিস করব ভালো খেলা, তো ভালো খেলার একটা গেম প্লে ভিডিও দেওয়ার জন্য। আর আপনারা কীরকম ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, ফুল ম্যাপ ভিডিও চান না সিএস ভিডিও চান, আমি সব কিছু মিলিয়ে দেওয়ার চেষ্টা করব এবং লোন উলফ ভিডিওটাও দেওয়ার চেষ্টা করব। আপনারা কীরকম লোন উলফ চান তাও আমাকে জানাতে পারেন। এখান দিয়ে কিন্তু আমি একটা প্লেয়ারকে নক দিলাম এবং আরেকটা প্লেয়ারকে অনেক ড্যামেজ দিলাম। আরে ভাই, এই প্লেয়ারটা তো অনেক পালিয়ে যাচ্ছে, আমি এইটাকে দাঁড়া আগে শেষ করে আসছি। এটা আমার টিমমেটকে নক করে দিল। আমার টিমমেটের গায়ে হাত দেওয়ার সাহস কী করে হয় ওর? দাঁড়ান তো, খা খা খা। আরে হেডেই লাগছে না আমার, অ্যাকুরেসিটা কী জানি সমস্যা হয়েছে বুঝছেন। আর আমার একটা নতুন ফোন তো, আমি এখনও আমার এখনও হাত আমি এখনও বসাইতে পারি নাই এখানে। আমি আস্তে আস্তে চেষ্টা করবো আপনাদের জন্য ভালো গেম প্লে ভিডিও দেওয়ার জন্য, বুঝতে পারছেন। এই রাউন্ডটা আমরা খুব সহজেই জিতে গেলাম। দুইটি কিল করে আমি দুইটা ডাবল কিল করলাম। দেখি এই ম্যাচটায় কি হয়। আর আপনারা দেখতে থাকুন, এই ম্যাচটা কিন্তু তিন তিন হয়ে যাবে, আমাদের রাউন্ড থ্রি থ্রি হয়ে যাবে। সেইখান থেকে আমরা কি ম্যাচটা বুয়া করতে পারি না না পারি আপনারা দেখতে থাকুন শুধুমাত্র। সামনে এনিমি, সামনে এনিমি আছে। ওই শালা এনিমি কই দেখতে পাচ্ছে না তো একটা এনিমি। এই তো একটাকে হেডশট দিয়ে নক ডাউন করে দিলাম। এটাকে নক দিতে দিতে আবার তার টিমমেট এসে আমাকে রাশ দেওয়া শুরু করে দিল। সামনে একটা এনিমি, সাইডেও এনিমি আছে। হ্যাঁ দেখেছেন? আরে আমি কি বোকা, বোকার মতো এদিক দিয়ে পিছন ড্যামেজটা খেয়ে গেল। আর রে ভাই, আমার সব টিমমেট শেষ সাথে সাথে।
আর কি টিমমেট নিছে, এই জন্য আমি র্যান্ডমে ম্যাচ খেলতেই চাই না, একদম ম্যাচ র্যান্ডমে খেলতে চাই না। র্যান্ডমে ম্যাচ খেললেই ভাই আর জিতে, নিজের নিজে যদি নিজের উপর ভরসা না থাকলে র্যান্ডমে ম্যাচ আপনি কোনো সময় জিততে পারবেন না। আপনি র্যান্ডমে জীবনও ম্যাচ জিততে পারবেন না যদি নিজে না খেলেন। নিজে খেললেই ম্যাচ জিততে পারবেন, বুঝছেন ভাই? তাই আপনাকে নিজের উপরে ভরসা থাকতে হবে। কি টিমমেট বুঝেন, এই দেখবেন সামনে গেলে কি হয়, সবগুলো দেখবেন একদম নক হয়ে যাবে সামনে গিয়েই। এই একটু ডিস্টার্ব হয় না, আমার মাঝে মাঝে মেসেজ আসতেছে। আরে ভাই পিছন দিয়ে একটা চলে আসছে রে ভাই, এটাকে আমি হেডশট দিয়ে ডাউন করে দিলাম। হেডশট না মনে হয় বডি শট এই আসছে কিলটা, হেডশটে মনে হয় আসে নাই। আপনার ভিডিওটা রানিং করতে থাকুন, আমি আপনাদেরকে দেখছি। আরে ভাই দেখছেন সব টিমমেটগুলো একটা বলদ দেখ সবটি নক হয়ে গেছে গা ভাই, দেখছেন সব টিমমেটগুলো নক হয়ে গেছে। কারণ এখন আমি একলা একলা কী করবো? এ আরে ভাই ওরা রিভাইভ দেওয়া যাবে না, তাহলে আমি জন্য পড়ে মরে যাবো। দেখি এখন আমারই ম্যাচটা বাইর করতে হইব। দেখছেন নিজের উপরে কোনো ভরসা না থাকলে আপনারা জীবনেও ম্যাচের রাউন্ড জিততে পারবেন না ভাই। আপনাদের নিজের উপরে ভরসা রাখতেই হইব ভাই। ভাই আমি জানি আমার ভয়েসটা সুন্দর না, আপনাদের পছন্দ না হইতে পারে, তো আমার খেলাটা দেখুন, আমি আস্তে আস্তে আপনাদের ভালো ভয়েস দেওয়ার চেষ্টা করব। এই তো মেরে দিলাম বডি শট দিয়ে ভাই, চাতা মাথা দিয়া ভাই মাইরা দিলাম এমপি ফোর্টি দিয়া। এই রাউন্ডটা আমরা জিতে গেলাম। আমার কিন্তু ভাই বুঝছেন, আমার সিএস খেলতে বেশি ভালো লাগে। আমি বিয়ার র্যাঙ্ক অত একটা খেলি না, তাও আপনারা যদি বলেন আমি আপনাদের জন্য বিয়ার র্যাঙ্ক ভিডিও আনার চেষ্টা করবো ভাই। তো চলেন সেকেন্ড দ্বিতীয় রাউন্ডটা তৃতীয় রাউন্ডটা শুরু হয়ে গেছে ভাই। দেখেন এখানে কিন্তু থ্রি থ্রি হয়ে যাবে, আমাদের তিন তিন হয়ে যাবে ম্যাচ। তখন দেখবেন আমরা কি ম্যাচটা ভুয়া করতে পারি না না পারি, শেষে কি হয় আপনারা দেখতে থাকুন। সামনে এনিমি আছে, বাড়ির উপরে এনিমি উঠছে ভাই, বাড়ির উপরে এনিমি উঠে ওইখান থেকে তো কী জ্বালাতনটা করবো দেখেন, খালি দেখেন ভাই। এই রাউন্ডে একটা এরকম বলদামি করি, এই বলদামির জন্য রাউন্ডটা আমি হাইরা যাই, দেখেন খালি। এই দেখেন এইখানে আমার এই বলের টিমমেটটা নক হয়ে যাবো। আমি কি পাগলের মতন গুলালটা মারি ওইখানে, আর আমারে মারতে মারতে শেষ। এই রাউন্ডটা ঠাস ফিনিশেই শেষ হয়ে গেল নিমিষেই। কিন্তু দেখুন এখন আমাদের দুই দুই হয়ে গেছে, দুই দুই হয়ে গেছে ভাই। এখন দেখি আমরা কি কিছু করতে পারি কি না, আপনারা দেখতে থাকুন। সামনে এনিমি আইসা পড়ছে, ফায়ারও শুরু করে দিছে। আমি যাই, আমি যাই দেখি কোনো রাশ মাছ দিতে পারিনি এমপি ফোর্টি দিয়া। ও ভাই মুখের সামনে এনিমি, আরে ভাই একটা ডরাইয়া গেছি রে ভাই পুরা।
এনিমিটা দিলাম নকডাউন চাপা চাপা, আরেকটা আয়া পড়ছে, সে আমার টিমমেটে দিছে নক করে। আরে ভাই আমার পিছন থেকে নক করে দিছে, কি খেলাম এদিকে সব নক করি আর আমার টিমমেটরা থাকে ওইদিকে। আর দেখেন এই জায়গায় এক বলদ, এই বলদ করে কি দিয়ে দেখছেন, আর ড্রপ লুট করতে করতেই মরে গেছে। কি করুম ভাই, এগোর উপরে কোনো ভরসা রাখলে আপনার জীবন শেষ, জীবন ফর্সা হয়ে যাব। কি কমো। এই যে দেখেন আরেক বলদ করে কি, এই হালায় আবার গেছে আমার ঘরে তুই আলাদা কইরা নিচে নামতে। ভাই আমাদের এই জায়গায় একটু আজান দিছে ভাই, আপনারা অ্যাডজাস্ট করে নেন।
তো নামাজের পরে আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। নামাজের জন্য আমি ভয়েসটা একটু বন্ধ রেখেছিলাম। দেখুন সব শেষ, নিজের উপর ভরসা না থাকলে আর কোনো নেই, শেষ। দেখুন চান আবার শুরু করি, দেখি কি হয়। আমার এখান দিয়ে আবার নেট চলে গেছিলো, তাই জন্য আমি ম্যাচটা শুরু থেকে খেলতে পারিনি। এই পিছনে এনিমি নাকি না, এটা তো আমার টিমমেটই মনে হয় নিজের কাছে এনিমি, কারণ তো এরা তো কিচ্ছু পারে না। থাক এই ম্যাচে তাও সহজেই তারা বের করে নিয়ে আসলো। হ্যাঁ, নাহলে এনিমি তো তিন রাউন্ড হয়ে গেছে, আমরা নাহলে আরেকটার জন্য হেরেই যেতাম। থাক এখন তো তিন রাউন্ড তো নিয়ে আসছে, তাই অনেক খুশি। আমার নেটটা চলে গেছিলো মাঝখান দিয়ে। দেখি এখন এই রাউন্ডে কি করা যায়। আপনারা কিন্তু আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এইখানে একটু ক্যাম্পিং ট্যাম্পিং করি আমরা, ক্যাম্পিং ট্যাম্পিং করে দেখি দূরে থেকে কোনো একটা ধরে নক দিতে পারলে তারপর আমরা সবাই যে একসাথে রাশ দেবো, কারণ আমাদের উপরে দেখতেই পারছেন তিন তিন হয়ে গেছে। আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, শেষে আমার এই বটলা টিমমেটগুলো কী করে, সবাই একসাথে যায় মরে যায়, আমারই একলা।
আমি এখানে ক্যাম্পিং ট্যাম্পিং রেখে চাই সবার সাথে রাশ দিতে, কিন্তু যায় দেখি টিমমেটরা সবাই একটা প্রো প্লেয়ার, একটা প্রো প্লেয়ার, সবাই একটা প্রো প্লেয়ার। এখানে একটাকে নক দিছে একটা টিমমেট, যাই দেখি আমি কি কিছু করতে পারি কি না। ও বাবা, একটাকে নক দিতে না দিতে আরেকটা নক হয়ে যায় রে ভাই। এই যে আরেকটাও নক, কিন্তু একটাকে নক দিয়ে নক হয়েছে, আরেকটা নক দিল। আমি এটাকে এখান থেকে ক্লিয়ার করে দিই, নাহলে আবার কোন সময় টিমমেট বাঁচায় দেয় তার কোনো ঠিক ঠিকানা নাই। এই এনিমি আয়া পড়ছে ভাই, সবাই নক, আমি একলাই আছে থ্রি থ্রি। যদি এখানে হারিয়ে আমি শেষ, সব শেষ হয়ে যাবে আমার ম্যাচ। রাউন্ড শেষ, আমি একটাকে হেডশট দিয়ে ক্লিয়ার করে দেবো। আজকের মতো।